নেত্রী তথা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, জনগণ মন অধিনায়িকা জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সবুজ সেনার সেনাপতি আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় সাধারণ সম্পাদক আমাদেরকে দায়িত্ব দিয়েছেন এবং মূলত ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হিসাবে আমাকে দায়িত্ব দিয়েছেন। আমার কাজ হচ্ছে তাদের আদর্শ, তাদের নীতি, তাদের চিন্তা, তাদের চেতনা, তাদের ভাবনা, তাদের মননশীলতা, তাদের মানসিকতা, সংস্কৃতি, ঐক্য, প্রগতি নিয়ে মানুষের জন্য কাজ করে যেমন কাজ আমরা করব, ঠিক তেমনিভাবে সংগঠনের যে গুরু দায়িত্ব দিয়েছে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় যেন তৃণমূল কংগ্রেসের ভিতটা শক্তপোক্ত হয়, পত্রপুষ্পে পল্লবিত হয়। যে সকল মানুষরা আমাদের কাছ থেকে দূরে সরে আছেন তাদেরকে কাছে টেনে নেওয়া হচ্ছে আমাদের কাজ। সকল নেতৃত্বকে সম্মান জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে, তাদের আশীর্বাদ নিয়ে আমরা কাজ শুরু করেছি ইতিমধ্যে। আপনারাও জানেন আমাদের যে আজকে কানপুর জোনের আমার সবাই আছে, আমি কার নাম নেব কার নাম নেব না, আমি সবার নাম নিচ্ছি। আমাদের প্রধান ম্যাডাম আছেন, উত্তমবাবু আছেন, আমাদের কমলেশ দা, শিবুদা, অজয় দা, দিলীপ থেকে শুরু করে সবাই, আমি সবার নাম নিতে পারছি না, রাজেশ, গণেশ দা, আমাদের মাধুদী, আমাদের শিবুদা, আরও অনেক বাচ্চু টাচু থেকে শুরু করে সবাই আছেন, তারা সংবর্ধিত করছেন। আমি কৃতজ্ঞ। আজকে মায়ের রাতুল চরণে প্রণাম নিবেদন করি, প্রণাম নিবেদন করি এই এলাকার আমার মাতৃসম পিতৃসম যারা আছেন তাদেরকে প্রণাম, আমার সমবয়সী যারা শুভেচ্ছা অভিনন্দন। সবাইকে একটা কথা বলবো, আসুন সবাই মিলে, দল যে দায়িত্ব দিয়েছে শুধু আমার একার দায়িত্ব নয়, আপনাদেরকে সঙ্গে নিয়ে সকলকে সাথে নিয়ে সংগঠনকে মজবুত করা অর্থ হচ্ছে মানুষের পাশে দাঁড়ানো। মনে রাখতে হবে এটা হচ্ছে মা মাটি মানুষের সরকার। তাই যে দল থেকে নির্বাচিত হয়েছি আমরা সবাই সেই দলকে পত্রপুষ্পে পল্লবিত করে আমাদের পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় একটাই আওয়াজ তুলব, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি, অখিল গিরি, সুপ্রকাশ গিরি থেকে শুরু করে জেলার সকল নেতৃত্ব জিন্দাবাদ।
যেখানে।
ইতিমধ্যেই কাজ শুরু করেছি। আপনারা যদি দেখেন আমি অনেকের বাড়ি যাচ্ছি যারা পুরনো ছিলেন, আপনারা সোশ্যাল মিডিয়ায় হয়তো দেখতেও পেয়েছেন, তাদের কাছে যাচ্ছি, তাদের পরামর্শ, তাদের কথাবার্তা, তাদের অভিমান, সেগুলোকে যতটা আমার পক্ষে সমস্যা সমাধান করার আমি তৎক্ষণাৎ করছি। মানে আর বাকি যেগুলো আমার দ্বারা সম্ভব নয় আমি উচ্চ নেতৃত্বের কানে দিচ্ছি এবং তারা যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করছে। মনে রাখতে হবে, তৃণমূল শক্তিশালী থাকলে বাংলার মানুষের ন্যায্য পাওনা পাবে, তৃণমূল শক্তিশালী থাকলে জিএসটি কমবে, তৃণমূল শক্তিশালী থাকলে একশো দিনের টাকা পাবে। কেননা আপনারা দেখুন, অন্যায় যদি আমি করে থাকি আমার সাজা হোক, কিন্তু আমার বাংলার মানুষের কেন সাজা হবে? কেন একশো দিনের কাজ তারা পাবে না? কেন কেন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া হবে? কেন ঔষধপত্রের দাম আকাশ ছোঁয়া হবে? কেন বাংলাকে বঞ্চনা করা হবে? এর বিরুদ্ধে আমাদের গর্জে উঠতে হবে। আর এই গর্জে ওঠার কাজটা কিন্তু তৃণমূলের মধ্য দিয়েই করতে হবে। তৃণমূল মানুষের জন্য ভাবে, মানুষের জন্য চিন্তা করে, মানুষের ভাবনায় নিয়োজিত হচ্ছে তৃণমূল। কারণ আমরা এটাই জানি যে নিজেদেরকে উৎসর্গীকৃত করতে পারলে সব কাজ সমানভাবে করতে হবে। মনে রাখতে হবে সকল মানুষকে আমাদের তৃণমূলের ছাতার তলায় নিয়ে আসা হচ্ছে আমাদের মূল দায়িত্ব, এটাই হচ্ছে কর্তব্য। কেউ যদি মুখ ফিরিয়ে থেকে থাকেন সে অন্য দলের সমর্থক হতে পারেন, কিন্তু আমাদের দলে ফিরিয়ে আনা হচ্ছে আমাদের কাজ। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন কোনো কোনো রাজনৈতিক দল দেখা হয়নি। কন্যাশ্রী শুধু তৃণমূলের ঘরে পায়, রূপশ্রী শুধু তৃণমূলের ঘরে পায়, আজকে ধরুন শ্রমিক ভাতা শুধু তৃণমূলের ঘরে লোকের হচ্ছে, এমন তো নয়। পাড়ায় সমাধান এমন কোনো দিন দেখেছেন? পাড়ায় পাড়ায় গিয়ে মানুষের মতামতকে গুরুত্ব দিয়ে পাড়ায় সমাধান তুলে আনা হয়েছে এবং তার কাজ ইতিমধ্যে টেন্ডারের প্রসেসও শুরু হয়েছে। আপনাদের কাছে সব জানা, আপনাদেরকেও শুভেচ্ছা অভিনন্দন, কারণ আপনারা হচ্ছেন আমাদের একটা স্তম্ভ। এই স্তম্ভ ঠিকঠাক কাজ করতে পারলে আমাদের ভুল ত্রুটি নিশ্চয়ই তুলে ধরবেন আপনারা, কিন্তু সেটা একটা ফোরামে সেটা যাতে আমরা সংশোধন করার সুযোগ পাই, আমরা সেই সংশোধন অবশ্যই করব।
দাদা, আপনাকে বিভিন্ন সময় করেন।
চ্যালেঞ্জ নিতে ভালোবাসি। নেপোলিয়ন বলে বোনাপার্ট বলেছিলেন, what is your failure here. জীবনে ব্যর্থতা বলে কিছু নেই, ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে, চ্যালেঞ্জ থেকে শিক্ষা নিয়ে আমাদেরকে এগোতে হবে। যেগুলো নিজেদের ভুল ত্রুটি সেগুলোকে অকপট মনে, অকপট চিন্তায় সংশোধন করে আমাদেরকে দ্রুত মানুষের কাছে পৌঁছে গিয়ে ভুলভ্রান্তি ঠিক করে আমরা আগামী বিধানসভা নির্বাচনে, ছাব্বিশের নির্বাচনে আমরা বুঝিয়ে দেবো বাংলার মানুষ তৃণমূলের পক্ষে আছে, তৃণমূলের পক্ষে থাকবে, তৃণমূলের পতাকা উড্ডীন করবে, জয় বাংলা স্লোগান দেবে।
আপনাদের নিজেদের মধ্যে কিছুটা গোষ্ঠীকন্দল কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, সেটা কাটিয়ে কতটা বিধানসভায় আপনারা এগিয়ে যেতে পারবেন বলে মনে করছেন?
আমি একটা কথা বলি, আপনারা গোষ্ঠীদ্বন্দ্ব বলছেন, আমি আপনাদের কথাকে অগ্রাহ্য করব সেটা আমার ব্যক্তিগত ব্যাপার নয়, আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি মনে করি যারা তৃণমূলের আদর্শে অনুপ্রাণিত, যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে নেত্রী হিসাবে মানেন, যারা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নেতা হিসাবে মানেন, আমাদের জেলার সকল নেতাকে নেতা হিসাবে মানেন মনে করেন, মমতা বন্দ্যোপাধ্যায় তো মানুষের জন্য কাজ করার জন্য নিজেকে যেমন নিয়োজিত করেছেন, তিনি মঞ্চে দাঁড়িয়ে বলেন যে আমাদের আসল সম্পদ হচ্ছে কর্মীরা। কর্মীদের মধ্যে যদি কাজ করতে হয় আমাদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব থাকা উচিত নয়। আমাদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব আছে এটা আমি বিশ্বাস করি না। কর্মসূচি সারা রাজ্যে হয়েছিল, বিভিন্ন ব্লকে বিভিন্ন ব্লক, আমাদের রামনগর দুই করেছি, এক করেছে, এটাকে আলাদাভাবে রং দেওয়ার কোনো মানে হয় না। আর আমি বলবো সবার কাছে প্রার্থনা করবো, হাত জোড় করে অনুরোধ করবো, আমাদের যদি কোনো আমাদের পার্টির নেতাদের কাছে হাত জোড় করে করবো, আমাদের যদি যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা আসুন, পরামর্শ দিন, দলকে শক্তিশালী করুন, মানুষের জন্য কাজ করার জন্য আমাদেরকে উজ্জীবিত, আমাদেরকে উদ্বোধিত করুন, কারণ we are the servant of public.
যেখানে দেখা যাচ্ছে।
Face is the index of mind. পরিস্থিতি বলে দিচ্ছে বা কি হবে আর কি না হবে। দলনেত্রী যাকে মনোনয়ন করে পাঠাবেন, যিনি তৃণমূলের প্রতীক পাবেন। আজকে আমি প্রধান ছিলাম, পঞ্চায়েত সমিতির মেম্বার, প্রধান তৃণমূলের প্রতীকে জিতেছে, উপপ্রধান জিতেছে, এখানে সদস্য গণেশবাবু থেকে শুরু করে নমিতা থেকে শুরু করে সবাই আছে। তৃণমূলের সিম্বল যে পাবে, নেত্রী যাকে মনোনীত করবে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভা নির্বাচনে বলেছিলেন সব কেন্দ্রে আমি প্রার্থী। তাহলে এই ভরসা, এই কথাটাকে যদি আমরা বিশ্বাস করি, প্রার্থী কে হলো দেখা দরকার নেই, দলকে মজবুত করা, মানুষের জন্য কাজ করা, নিজেদেরকে নিয়োজিত করাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। সম আমার পিতামহ প্রপিতামহদেরকে প্রণাম জানাই নতমস্তকে, নম্রনত শিরে। আর আমাদের কর্মীদের উচ্ছ্বাস, আবেগ, উৎকণ্ঠা সবকে নিরসন করে তারা যেভাবে আমার পাশে দাঁড়িয়ে আমাকে জয়যুক্ত করেছেন, নিশ্চিতভাবে আমি দায়বদ্ধ, আমি কৃতজ্ঞ তাদের প্রতি। আমার একশো শতাংশ আমি উজাড় করে কাজ করব এবং এই কথা বলবো, যদি আমার চলতে গেলে কিছু ভুল হয়, সবাই মিলে আমাকে বলে বলে আলাপ আলোচনার মধ্য দিয়ে সেই দূর দূর করতে হবে। কারণ মানুষের জীবনে ভুল হয় না এমন তো নয়, তাই ভুল হয়, সেই ভুলকে সংশোধন করে ভুলকে মেনে নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়া হচ্ছে আমাদের মূল লক্ষ্য। সামনের দিকে আমরা এগোবোই, কে আমাদের রুখবে?
নাম।